আসসালামু আলাইকুম প্রিয় পান প্রিয় কলিজার ভাই বোনেরা, ভিডিওটা দেখে যাবেন, আপনাদেরকে অনুরোধ করতেছি, অবশ্যই ভিডিওটা দেখলে আপনার জীবনের সাথে বাস্তবের সাথে একটি হলেও মিল হবে। আমি যখন জন্মগ্রহণ করেছি তখন কিন্তু আমি ছোট ছিলাম, তখন কিন্তু মা বাবার সাথেই ছিলাম। যখন আমি সাবালক হয়ে গেছি তখন কিন্তু মা বাবা আমাকে আলাদা বিছনা করে দিয়েছেন। তার মানে কি, যখন জন্মগ্রহণ করেছি তখন মা বাবার সাথে ছিলাম, বড় হওয়ার পরে মা বাবার থেকে আলাদা বিছনা করে দিয়েছেন। কিছুদিন পরে সাবালক হওয়ার পরে মা বাবা আমাকে বিয়া করাইছেন। তার মানে আমার সাথে দুইজন হয়ে গেছেন। যেই জায়গায় থাকি একটা খাট, ওই খাটে কিন্তু আমরা দুজন হয়ে গেলাম। কিছুদিন পরে একটা কন্যা সন্তান হইল। কন্যা সন্তান হওয়ার পরে ওই বিছানায় কিন্তু তিনজন হয়ে গেলাম। একটু বেগে যাই, মা বাবার সাথে যখন ছিলাম মা বাবা আর আমাকে নিয়ে কিন্তু ওই খাটে তিনজন ছিলাম। মা বাবার ঘর থেকে বাইরে আমার ঘরে যখন আসছি তখন স্ত্রীকে ছেলে সন্তানকে নিয়ে তিনজন হয়ে গেলাম। কিছুদিন পরে কন্যাকে বিয়ে দিলাম, থাকলাম কিন্তু দুইজন। কিছুদিন পরে একজন মারা গেল, থাকলাম কিন্তু একজন। ওই যে একটু আগে এর আগে বলছিলাম যে মায়ের পেটে তখন যখন গর্ভ হয়ে গেছি, জন্মগ্রহণ করেছি, তখন কিন্তু একা। বিয়া করার পরে বাচ্চা হওয়ার পরে হয়েছে তিনজন, ছেলে সন্তান চলে গেছে, স্ত্রীও চলে গেছে, তার মানে থাকি আমি একসা একা। একটু ভাবেন, আপনি মৃত্যুবরণ যখন করবেন, আপনাকে কিন্তু একাই কিন্তু খাটে শোয়ায় কিন্তু কবরস্থানে দাফন করে আসবে। তখন কিন্তু আপনি ওই যে মায়ের পেটে থেকে একলা গর্ভ- জন্মগ্রহণ করেছেন, আর পৃথিবীতে ছেলে সন্তানকে যাই কিছু না করেন, এটা হলো রং রং তামাশা দুনিয়ায়। তো এই দুনিয়াটার ভিতরে রং তামাশা, আপনি আসছেন একা, যাইবেন কিন্তু একা। তো অবশ্যই ভিডিওটা কেমন হলো, আপনার বাস্তবের সাথে যদি ভিডিওটা মিল হয় অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে ভিডিওর পাশে থাকবেন। নেক্সট টাইমে ভালো কিছু ভিডিও দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।